আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Balukona Shop থেকে 3D dining table cloth এবং চেয়ার কভারে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন।
মাত্র ৯৯৯ টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল ডাইনিং সেটগুলো।
যারা এখনও অনলাইনে কেনাকাটা করতে ভয় পাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকি। প্রিন্ট থেকে শুরু করে সেলাই এবং প্যাকেজিং পর্যন্ত খুব যত্ন সহকারে এবং দক্ষ সিনিয়র কারিগর দিয়ে তৈরি করে থাকি। এজন্য একমাত্র আমাদের কাছেই পাবেন সুলভ মূল্য এবং 100% ভালো প্রোডাক্টের নিশ্চয়তা। আমাদের পেজে হাজারো রিভিউ দেখলে বুঝতে পারবেন আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট মান এবং সবচেয়ে ভালো ইনশাল্লাহ। আপনারা জানেন আমাদের কাছে অর্ডার করতে আপনার একটি টাকা অগ্রিম দিতে হবে না। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্ট চেক করবেন, ভালো লাগলে রেখে দেবেন, ভালো না লাগলে ডেলিভারি চার্জটা রিটার্ন করে দিবেন ইনশাল্লাহ। আর আমাদের 7 দিনের রিটার্ন পলিসি তো থাকলোই, 7 দিনের ভিতরে প্রোডাক্টে কোনো সমস্যা হলে আমাদের ফোন অথবা মেসেজ দিতে দেরি হবে, আপনাদের প্রোডাক্ট এক্সচেঞ্জ করতে দেরি হবে না ইনশাল্লাহ। আমাদের প্রোডাক্টগুলো এতটাই রিয়েলিস্টিক যা আপনাকে এবং আপনার প্রতিবেশীকে বলতে বাধ্য করবে just looking like a wow. আমাদের প্রতিটি টেবিল সেটে পাচ্ছেন 6টি চেয়ারের কভার এবং একটি টেবিল ক্লথ। চেয়ারের কভার মাপ থাকবে পাশে 18 ইঞ্চি, লম্বা 21 ইঞ্চি। টেবিল ক্লথের মাপ থাকবে 60 ইঞ্চি বাই 86 ইঞ্চি। তাহলে আর দেরি কেন, এখনই অর্ডার করুন Balukona Shop-এ, নিশ্চিন্তায় নির্দ্বিধায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকবেন।